এটাই হচ্ছে আজকে দুই হাজার পঁচিশ রোজার ঈদের বড় গরু আর কি। গাজীপুরের বরমী বাজার থেকে ঈদ উপলক্ষে অনেক গরুই কিন্তু এসেছে, আমরা দেখতে পাচ্ছি গরু আসতেছে। নেপালি গির, মাশাআল্লাহ সুন্দর একটা গরু। মানে বাড়ির থেকেও এখন দাম কম হচ্ছে অনেকটা, না? গরু কিনতে আসছেন নাকি? গরু কিনতে আসছে এই যে কাকুরা ভাইয়েরা। তবে গরুর
না, এরা দাম বেশি।
কালোর মাঝখানে লম্বা চড়া একটা সুঠামদেহী গরু নিয়ে আসছে রোজার ঈদ উপলক্ষে। প্রিয় দর্শক, বর্মি বাজারে যে ঈদ উপলক্ষে রোজার ঈদ উপলক্ষে গরুগুলো এসেছে, সেই গরুগুলার দাম দর কেমন যাচ্ছে, হাটের পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করি সঙ্গে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু দিয়ে কিন্তু আজকে হাট বেশ জমজমাট ঈদ উপলক্ষে। ঈদের সেই আমেজ দেখা যাচ্ছে আর কি রোজার ঈদে। এই যে এখানে একটা বিশাল দেহি সুঠাম দেহি একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। দেখে দেখেন অনেক লম্বা চূড়া একটা বড় গরু, মনে হয় এই হাটে এটাই বড় গরু না? এটাই হচ্ছে আজকে দুই হাজার পঁচিশ রোজার ঈদের বড় গরু আর কি। বর্মি বাজার থেকে দেখেন দেখার মতো একটা গরু। আপনারা কোথা থেকে আসছেন? বর্মি বাড়ি না? বর্মি বাড়ি, লম্বা চূড়া একটা সুঠাম দেহি। এটা কি আপনার মানে নিজস্ব গরুর বাচ্চা ছিল না কিনা ছিল? কিনা ছিল না? এখন এটার ওজন কিরকম আছে, আইডিয়া আছে? বারো মন। বারো মনের আইডিয়া দিচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন সেই রোজার ঈদে কিন্তু বারো মনের গরু উঠেছে এই বর্মি বাজারে মাশাআল্লাহ। আজকে শেষ বাজার ঈদ উপলক্ষে। তবে ভাই দামাদামি কিরকম করতেছে, লোকজন আসতেছে কিরকম বড় গরুর দিকে?
আমি দাম চাইতে চারশো বিশ।
চারশো বিশ, চারশো বিশ দাম চাচ্ছে ঈদ উপলক্ষে। দামাদামি করে কত? তিনশো বিশ এরকম দাম করে মাশাআল্লাহ। বড় সাইজের গরু ঈদ উপলক্ষে হাট কিন্তু এইসব বড় বড় গরু দেখে বোঝা যাচ্ছে যে হাটের একটা ঈদের একটা আমেজ এসেছে রোজার ঈদের। যাই হোক মাশাআল্লাহ খুবই ভালো লাগলো, ধন্যবাদ ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই যে দেখেন চারদিকে দেখতে পাচ্ছি শুধু গরু আর গরু, সুঠামদেহী যে গরুগুলা রয়েছে ঈদ উপলক্ষে কিন্তু হাটে এসেছে রোজার ঈদেও বেশ গরুর আমদানি দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? এই যে এই গরুটা নিয়ে আসছেন, আহ ঈদ উপলক্ষে নিয়ে আসছেন নাকি? ঈদ উপলক্ষে কিন্তু বড় বড় গরুগুলো হাটে এসেছে অনেক। তবে দামাদামি কিরকম হচ্ছে? বেচ চালছেন? কত বিক্রি হয়েছে? এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করে ফেলেছে ভাই অলরেডি। যাই হোক মাশাআল্লাহ, ভাই কিন্তু অল্পতেই গরুটা বিক্রি করে ফেলেছে। অনেকে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, বিক্রি করতে পারতেছে না। অনেক গরুর আমদানি হয়েছে আজকের হাটে হাটে। তো চলুন আমরা আর একটু সামনের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন চারদিকে প্রচুর পরিমাণে গরু রয়েছে, সুঠাম দেহি আরেকটা গরু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো শাহিওয়াল ক্রস মনে হচ্ছে মাশাআল্লাহ, চমৎকার। এটা বিক্রেতা আপনি ভালো আছেন? গরুর দরদাম কিরকম হচ্ছে আজকে, কাস্টমার কিরকম পাওয়া যাচ্ছে?
মোটামুটি।
মোটামুটি না, ঈদ উপলক্ষে নিয়ে আসা আর কি বড় বড় গরুগুলা না? মাশাআল্লাহ, চমৎকার বড় সাইজের গরু নিয়ে আসেন এসেছেন ভাই, খুব সুন্দর গরু। তবে কাস্টমার কম না? কাস্টমার কম। গরু কিন্তু হাটে প্রচুর আমরা দেখতে পাচ্ছি, প্রচুর গরু এসেছে, তবে বেচা বিক্রি সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। এটার মাংস কতটুকু আইডিয়া আছে?
আটশো মন।
আট আট মণ মাংস আছে আর কি আইডিয়া হচ্ছে। দাঁতে কয়টা?
চারটা।
চার দাঁতের গরু মাশাআল্লাহ। দাম চাইছিলেন কত আজকে?
দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ ঈদ বাজারে না? ঈদ বাজারে চেয়েছে দুইশো চল্লিশ মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর গরুই কিন্তু হাটে এসেছে। আচ্ছা, ভালো থাকেন ভাই, আমরা সামনে একটু দেখবো। অনেক গরুই আজকে হাটে উঠেছে, আপনাদেরকে একটু একটু করে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এই গাজীপুরের বরমী বাজারের যে ঈদের গরু বেচা কেনার চিত্রগুলো এবং গরুর আপডেট। এই যে এখানেও আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে, আপনাদেরও দেখাবো, দেখাবো না কেন? গরু কিনতে আসছেন নাকি? গরু কিনতে আসছে এই যে কাকুরা ভাইয়েরা, তবে গরুর
না, এরা দাম চা বেশি, আর ওই যে বাইকাররা দাম বেশি।
দাম বেশি চাইতেছে বিক্রেতারা। বিক্রেতা কয় দাম কম, আপনি কইতেছেন দাম বেশি, তাহলে আমরা কারটা বিশ্বাস করবো? যারা পালন করে তাদের লস হয়, আর যারা কিনে তাদেরও লস হয়।
তিরিশ হাজার লাভ করতো। গরু ল্যাঙ্গুরে
আচ্ছা, যাই হোক, সবাই সবাই মিল গরু আসতেছে, সবাই মিল মিশ করে একটা কেনা বেচা করতে হবে। যে এই যে আমরা এই পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, লম্বা সিংগাওয়ালা একটা গরু, সুঠাম দেহি। আমরা সেই গরুটা দেখবো, আপনাদেরকে দেখাবো মাশাআল্লাহ। এই যে দেখেন লম্বা সিংওয়ালা একটা গরু। দাদা, এটা কি জাতের গরু? নেপালি গির, গির নেপালি গির মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। এই হাটে এই একটা গরুই পেলাম আর কি, নেপালি গির মাশাআল্লাহ। ওজন কতটুকু কি কেমন কি আছে? ছয় মনের বেশি হবে না? দাঁতে কয়টা? চার দাঁতের গরু মাশাআল্লাহ। আজকের এই সামনের রোজার ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর গরু আমরা দেখতে পাচ্ছি এই বরমী বাজারে মাশাআল্লাহ। চমৎকার চমৎকার গরু উঠেছে।
গরুর বাজার কম, অনেক কম,
গরুর বাজার কম যাচ্ছে না?
অনেক কম যাচ্ছে।
গরুর বাজার অনেক কম যাচ্ছে,
বাড়িতে যা কইছে তার থেকে আরো তিরিশ হাজার বেশি যাচ্ছে।
মানে বাড়ির থেকেও এখন দাম কম হচ্ছে অনেকটা না? দর্শক দেখতে পাচ্ছেন বিক্রেতারা বলতেছে বাড়িতে যে সব দাম হয়েছিল গরুগুলার, এখন হাটে এসে কিন্তু সেই দামটা পাচ্ছেন আর কি। যাই হোক, আমরা এই যে এই পাশটা একটু দেখবো। দেশি গরু আছে একটা সুন্দর খাঁটি দেশি, পিওর দেশি।
এটা একদম দেশি, খাঁটি দেশি। হ্যাঁ হ্যাঁ,
দাঁত হয়েছে তো?
দাঁত দুইটা, দুইটা।
দুই দাঁতের গরু মাশাআল্লাহ, দুই দাঁতের গরু মাশাআল্লাহ।
আবার শিং আছে দুইটা।
দাম কত চাইতেছেন এটার? এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে।
দাম এক লাখ তিরিশ।
যে কাকু মনে হয় অনুমান করতেছে আর কি, নাকি কাকু? অনুমান একটা চলছে আর কি, কাস্টমার একের পর এক আসতেছে কম বেশি। আমরা এই যে এই পাশটা একটা ছোট্ট গরু দেখতেছি, এই দুইটা গরু না?
যে আমাদের এই দুটো গরু।
এটা কি ক্রস?
না না, এটা ক্রস না, দেশি।
এটাও দেশি?
একটা দেশি হাড়ের, দেশি গায়ের, হ্যাঁ একেবারে কালা গায়ের কালা হাড়ের।
দেশি হারের দেশি গরু, কালা হারের কালা গায়ে। আচ্ছা, পেঁচ লাগিয়ে যাইতেছে ভাই।
না কোনো পেঁচ না, মানে গরু নাই, মানে গাইটাও কালা।
আসলে গাড়িটাও কালো ছিল, বাছুরটাও কালো।
ও মানে গায়েও কালো ছিল, বাছুরও কালো ছিল, ওইটাই আমার আর কি পেঁচ লাগিয়ে গেছে।
এখন এখন কথা হচ্ছে সেটা বাজারে আনার পরে দাম হয়েছে এটা এক লক্ষ দশ হাজার, এটা পাঁচ হাজার, এখন বলতেছে নব্বই হাজার আর আশি হাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে খুব খারাপ, মানে হাটের অবস্থাও গরম, মাথাও গরম নাকি?
এখন কি অবস্থা করি বলেন আপনারা? হ্যাঁ, এখন চিন্তা ভাবনা করতেছি বাড়ির দিকে চলে যাব।
দর্শক, এই এই হচ্ছে আজকের বর্মি বাজারের ঈদের যে গরুগুলা নিয়ে এসেছিল সেই গরুগুলার কেনা বেচার পরিস্থিতি। যাই হোক প্রিয় দর্শক, আমরা বর্মি বাজারের কিন্তু সেই বড় বড় গরুগুলাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একের পর এক গরু কিন্তু এসেছে ঈদ উপলক্ষে। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? এক বিশাল দেহি এক গরু দেখতে পাচ্ছি, কালোর মাঝখানে লম্বা চড়া একটা সুঠাম দেহি গরু নিয়ে আসছে রোজার ঈদ উপলক্ষে, পঁচিশ উপলক্ষে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ভালো আছি।
গরু কি এটা দেখতেছেন নাকি নিতাছেন?
গরু দেখতাছি, নিতাছি মানে দামে বলতে বলতেছে না তো, তিন লক্ষ টাকা দাম চাইতেছে।
দামে এখনো বনতেছে না? না, তিন লক্ষ টাকা দাম চাচ্ছে দর্শক এই সুঠাম দেহি গরুর গাজীপুরের বর্মি বাজার থেকে। ভাইজান কোন জায়গা থেকে আসছেন তাহলে?
আমি গাজীপুর বর্মি, আমার বাড়ি শ্রীপুর থানা বর্মি, পুরাতন বাজার।
শ্রীপুর থানা বর্মি, মানে এলাকারই আর কি। যাই হোক, অনেক সুন্দর গরু নিয়ে আসছে। ওজনের আইডিয়া কতটুকু দিছে?
আমরা নিজের থেকে গাড়ি আর করে নিছি,
আট মণ, আট মনের ওভার ওভার আর কি আইডিয়া নিচ্ছে। তাহলে আপনারা কত করে দিচ্ছেন?
আমি বলি না, ওনার তিন লক্ষ টাকা চাইছি, আমি বলছি না যে ওনারা বলছি যে দুই লক্ষ বা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পিছা পাইবেন, এরকম একটা আইডিয়া।
দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশের এরকম আইডিয়া দিচ্ছেন আর কি, না? আচ্ছা যাই হোক, কেমন আছেন ভাইজান? ভালো আছেন? আহ ভাইজান কিন্তু গরু নিয়ে এসেছে, ঈদ উপলক্ষে তো নিয়ে আসছেন গরু। বেচা কিনি নাই নাকি?
এটা কম।
বেচা কিনি কম। এই যে বিশাল দেহি দেহি গরু নিয়ে আসছে, এগুলো সবগুলো কি আপনি নিয়ে আসছেন নাকি?
ওই যে এই দুটো আমার
এই দুইটা নিয়ে আসছেন না? কোন জায়গা থেকে আসছেন?
আনচারু আমতলা আনচারু।
আমতলা আনসার রোড থেকে না? মাশাআল্লাহ, দুইটা গরু নিয়ে আসছে ভাই, সুঠাম দেহি ফ্রিজিয়ান ক্রস আর কি। দামাদামি কিরকম হইতেছে এগুলা? এটা দেড়শো হচ্ছে, এটা চল্লিশ হচ্ছে। এটা একটু বড় নাকি? এটা দাম আরো কম হইতেছে। এটা একটু সাইজে বড়, তারপর দাম কম হচ্ছে। চাইছেন চাইছিলেন কত কত?
নব্বই এটা
এটা এক লক্ষ নব্বই দাম চাইছে, এটা চাচ্ছে একশো আশি। তবে এখানে কিন্তু বিশাল দেহি দেহি গরু রয়েছে, আপনাদেরকে আমরা একটু একটু করে দেখানোর চেষ্টা করবো। মাশাআল্লাহ, এই গাজীপুরের বর্মি বাজারটা কিন্তু আজ ঈদ উপলক্ষে বেশ জমজমাট। এই যে এখানে ছোট্ট সাইজের একটা সুঠাম দেহি গরু দেখতেছি আমরা, এই গরুটা একটু দেখবো। এই গরুটা কার দাদা?
আপনার ভালো আছেন? এই ঈদ উপলক্ষে নিয়ে এসেছেন নাকি? রোজার ঈদ উপলক্ষে অনেকেই টার্গেট করে গরু পালন করেছিল, সেই গরুগুলা কিন্তু এখন হাটে নিয়ে আসছে। তবে কেমন দাম হচ্ছে এখন? এক লক্ষ পনেরো দশ এরকম দাম হচ্ছে। সুঠাম দেহি একটা গরু দেখতে পাচ্ছেন, ছোট সাইজ হলেও মাশাআল্লাহ দেখার মতো একটা গরু, কিন্তু ছোটর মাঝখানে বেশ কোয়ালিটি সুন্দর। তাহলে চাইছিলেন কত? চল্লিশ না? চাইছে চল্লিশ। এই যে এই পাশেও কিন্তু সুঠাম দেহি একটা গরু দেখতে পাচ্ছি, কাকু নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন আছেন কাকু? ভালো আছেন না? এই তো আলহামদুলিল্লাহ। হাতের গরু? হাতের গরু। দামাদামি কিরকম করতেছে? কম কমই কইতেছে। চাইছেন কত? দুইশো চল্লিশ চাইছে। মাশাআল্লাহ সুন্দর হাতের গরু আর কি, গৃহস্থের গরুগুলা বেশ আমদানি হয়েছে এই হাটে। চলুন আমরা এই যে এই পাশটায় দেখি গরু দেখা হচ্ছে মনে হচ্ছে মাশাআল্লাহ সুঠাম দেখি একটা গরু দেখা যাচ্ছে, শাহিওয়াল ক্রস, মাশাআল্লাহ চমৎকার একটি গরু। ঈদ উপলক্ষে নিয়ে আসছে, অনেকেই বেচা বিক্রি করতেছে। বেচা বিক্রির দাম কত চাচ্ছেন এটার? সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে মাশাআল্লাহ, গাজীপুরের বরমী বাজার থেকে। দর্শক আজকের এই ছিল বরমী বাজারের আপডেট। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী নতুন নতুন আপডেট পেতে পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলের জন্য শুভকামনা রইল।